আমরা যে সময় পড়ালেখা করছি, আমরার উস্তাদে যদি আমরারে কোনো জিনিস শাসন করছে বা কোনো জিনিস আমাদেরকে আদেশ করছে, আমরা তাৎক্ষণিকভাবে চেষ্টা করছি আমাদের উস্তাদের কথা পালন করার মতো। কিন্তু এখন এমন এক যুগ আইয়া পড়ছে, এমন এক সমাজের মাঝে আমরা বাস করতেছি, কোন উস্তাদের ছাত্র অকলতরে কইতে অনেক সময় ডরায়, ডরায় না নি? কেনে ডরায় জানো নি? ওই এমন ছাত্র অকল আছে রে, তারে যদি কোনো কিছু কয় পাল্টাই আরো তিনখানো জবাব দিলায়, আছে না নি এরকম? আগে আমরা যে হুজুর অকলতের আঘাত খাইছি, এখন তো তারা বেত্রাঘাত দিয়ে আঘাত করতো ডরায়। অনেক বিয়াদব সকল আছে, ডাকাইত সকল আছে, ফাজুনো কারিলায়, এইরকম অসংখ্য ঘটনা ঘটতাছে। এর লাগি অনুরোধ করি কইরাম, আজকে যদি দুনিয়ার জমিন তুমি মানুষকে সম্মান করো, কালকে এই দুনিয়ার জমিন আল্লাহ তোমারে সম্মানিত করবা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উস্তাদের হক এবং আদব সম্পর্কে আমার নবীজি বলেন, ও আমার উম্মত সকল, তোমরা কুরআনি ইলম কুরআনি ইলম বাহকদেরকে তোমরা সম্মান করো। বলে তাদেরকে সম্মান করলে কি ফায়দা হবে জানোনি? তাদেরকে সম্মান করলে ফায়দা হবে কি জানোনি রে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি তারারে সম্মান করো, তোমরা যেন আমি নবীরে সম্মান করছো। সুবহানাল্লাহ। তোমরা যদি তাদেরকে সম্মান করো, তাইলে যেন আমি নবীরে সম্মান করিলাইছো। আর আমি নবীরে সম্মান করা মানে আমার আল্লাহকে সম্মান করা। বলেন সুবহানাল্লাহ। তাইলে কার দ্বারাতে উস্তাদ অকলতরে সম্মান করার কথা কে কইছেন? আমার নবীজি কইছেন। মা মুরব্বীরে দেখলে সম্মান করার কথা কে কইছেন? আমার নবীজি কইছেন। এই যে একটা উদাহরণ দিই, কোন জায়গার মাঝে যদি বাবার বয়সী বৃদ্ধ মানুষ যদি বসা থাকে, হায় রে হায় কি যুগাইল রে। আগে দেখলে মানুষ লামি যাইতো কি সালাম দেয়া যাইতো, কইতো আসসালামু আলাইকুম। যারে সালাম দিত তিনি কইতা ওয়ালাইকুম আসসালাম। এখন এমন অবস্থা করে যদি কোনো মুরব্বী মানুষ দেখে তার দাঁড়াইয়া এমন ভাবে সাইকেলের পিকআপ বাড়ায় বাড়ায় না নি, এমন ভাবে বাড়াইব তার উপরে দিয়ে যায় কি, ও যুবক, ও আমার ভাই হল রে, এই সময় তারা তোমারে দোয়া দিত না, বরং কিতা কইব জানো নি?
ও সময় হরি যাওয়ার কি পরে কইব কত বড় বিয়াদবের ঘরের বিয়াদব, হয় নানি মানুষে এইভাবে গালি দেখো বিয়াদবের ঘর বিয়া দেখলাই নি আমরা এতটা মানুষ এই জায়গায় বসা, এমন ভাবে গেল বালু হইয়া তারার চৌকি দিয়ে আমানি আরম্ভ হয়ে যায়। এইরকম কিছু যুবক সকল আছে, ও ভাই তোমার হাত পাও ধরিয়া যায়, অনুরোধ করি বলি, আজকে যদি তুমি তারারে সম্মান না দাও কালকে তুমিও সমাজের মাঝে সম্মান পাইতা নাই। আর আজকে যারা দুনিয়ার জমিন যাদেরকে সম্মান করবা, আল্লাহ তোমার কালকে দুনিয়ার জমিন তোমারে সম্মানিত করবা। এর লাগি তো নবীজি কইন, মাল্লাম ইয়াশকুরিন নাসু লাম ইয়াশকুরিল্লাহ। যে মানুষের কৃতজ্ঞতা স্বীকার করে না সে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে না। এর লাগি আমি অসম্মানিত ভাইরা, আমার যুবক ভাইরারে অনুরোধ করি কইরাম, এই সমাজের মাঝে উস্তাদ অকলতের মর্যাদা সবার উপরে। কারণ আজকে আমরা যে এই জায়গার মাঝে আইয়া বইয়া আজকে যে আলোচনাটা করতাছি, যদি আমরা উস্তাদের ধারণা যাইতাম তাইলে কি আমরা এইভাবে কথা কইতে পারতাম নি? পারতাম না। এখন কথা হইল গিয়া এইটা, কোন হুজুরে যদি কোন সন্তানরে যদি আঘাত করে, ওই সন্তান এই জামানার মাঝে আইয়া আমরা পড়ছি মাদ্রাসার থাকি হোক কলেজে হোক বাইর হইয়া বাড়িতে আইয়া বাপরে ডাক দিব আব্বু, বাপরে তাইন মায়া দেখাইয়া কি তুইছে রে ফুত, ওই দেখছো নি মোল্লায় আমারে মারিয়া ইখান ফাটাই লাইছে। বাবাই দেখিয়া কিতা কইন জানো নে, ও তো আগা দিলারা। আমরা ছোট থাকতে মায়ের খাইছি, খাইয়া যদি বিচারও দিছি, আমরার মা বাপে আমরারে সান্ত্বনা দিছেন রে ফুত সবুর করো, উস্তাদে যে জায়গায় মারো সে জায়গা জান্নাত যাইব। আর এখন দেখা যায় বাপরে দেখা নির্ভর খলজা উতলাইয়া উঠি যাইব কি। এখন ডাক দিব বলে খোয়াই গেলে রে আব্দুর রহিম, খোয়াই গেলে রে আব্দুল সালাম, বারো বেন্দালো হুজুরে গিয়া দেখতাম হইব। এমন সাহস কেমন হইল আমার পুত্রে আমি একটা বাড়ি দিছি না, কি মাইর মারছে রে ফুলাই লইছে। আছে না নি এই সমাজের মাঝে অহরহ এই ঘটনাটা ঘটতাছে। এই যে দৌড় মারি দিছ গিয়া জিগাইবা এইভাবে কেমন করে তুমি মারলায়, এটার কারণটা কি? এই যে উস্তাদ আওলাদরে শাসন করতে আছিল না করিয়া উস্তাদ রে গিয়া শাসন করি, এই যে শাসন করিয়া তোমার আওলাদরে আগা দিছো, এর লাগি তো ইটা বড় ইয়া তোমরা রে সম্মান দেয় না, এর লাগি তো বড় ইয়া এই যে তোমরা শাসনের সময় শাসন করতে দিছ না, এই জন্য কিছু আওলাদ বড় হয়ে কি করে জানো নি রে, মা বাপের প্রতি এখন শোনা যায় মুখ কালা করে লাঠিও লয়। এটা একমাত্র ও গুড়ির তাকি সমস্যাটা হইয়া আইছে। এই জন্য আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, তোমরা শুনিয়া রাখো রে, মুসলমানদের কেবলা হলো একটা বাইতুল্লাহ শরীফ, আর আমি ইমাম আবু হানিফার কেবলা হলো দুইটা। সুবহানাল্লাহ। প্রশ্ন হয় না নি যে মুসলমানদের কেবলা তো হলো একটা, তাই দিকে দুইটা, কইনিটার কারণ কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, একটা হলো বাইতুল্লাহ শরীফ, আর আরেকটা হলো আমার উস্তাদ হাম্মাদ রহমতুল্লাহি আলাইহির ঘর। আমি যেদিন থেকে আমার উস্তাদের কাছ থেকে আমি শিক্ষা গ্রহণ করেছিলাম, আমি ও দিন থাকি আমি ইমাম আবু হানিফা আর কোনো দিন আমার উস্তাদের বাড়ির দিকে ফাও দিয়ে আমি ঘুমাইছি না। বলেন সুবহানাল্লাহ। কেমন সম্মান তারা করেছিল। এই জন্য তো যারা এই যে সম্মান করছে, সম্মান করার কারণে আল্লাহ তারারে এমন সম্মানিত করছেন। আর এই সম্মানিত করার কারণে আল্লাহ তারার নামরে স্বর্ণ করে লেখিয়া এমন ভাবে রাখি দিছইন, কিয়ামতের আগ পর্যন্ত তারার এই নামটাই দুনিয়ার জমিনও থাকবে। থাকবে কি থাকবে না? কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। ও যুবক ভাই অকল রে, অনুরোধ করে কইরাম, উস্তাদদেরকে দেখলে মাথা নত করিও, তারারে সম্মান দিও, সালাম দিও। তুমি যদি তারারে সালাম দাও, তারার মনটা এমন ভাবে খুশি হয়ে যায়, খুশি হয়ে আল্লাহর কাছে তারা দোয়া করে। কি দোয়া করে জানুনি? আল্লাহ আমার ছাত্রের জিন্দেগিটারে উজালা করে দিও, আল্লাহ আমার ছাত্রের ইলিমের মাঝে তুমি বরকত দিও। এই দোয়া করে। এখন এই সমাজের মাঝে এমন ভাবে আইয়া পড়ছি রে, কিছু ডাকাইত গলা শুন, ও ডাকাইত গলুনরে রাস্তা দিয়ে যদি হুজুর থাকেন দেখলে লামার কথা আছিল, কিন্তু না লামিয়া চাইব হুজুরের উপরে দিনে যাইতো কি পারে। আবার কিছু হুজুর আছে দেখলে আগে সে সাইড লইলা কয় টাকাই যাইতাছে। এই যে তুমি এই দোয়াটা লইতাছো, এই দোয়ায় কিতা তুমি ভালো কাজ করতে পারবাইনি জীবনে? কারণ উস্তাদ মায় মুরব্বী তারে মানুষ এখন সম্মান দেয় না, কিন্তু মানুষের সম্মান দিলে আল্লাহ সমাজের মাঝে তারে সম্মানিত করেন। ও ভাইয়া শুনো, আজকে যদি তুমি মানুষের সম্মান দাও, কালকে দুনিয়ার জমিনে তুমি সম্মান পাইবাই। আজকে যদি তুমি বেয়াদবের মতো আচরণ করো, ওরে উত্তম স্বভাব, উত্তম চরিত্র এমন একটা জিনিস শুনো রে যুবক, তোমার ভালো ব্যবহার যদি মানুষের সাথে করো, এটা কি হবে জানোনি? কিয়ামতের দিন হিসাব নিকাশের সময় তামাম দুনিয়ার সব কিছুরে যদি আনিয়া এক পাল্লার মধ্যে রাখা হয়, আর একজন মানুষের উত্তম চরিত্ররে যদি তার ভালো স্বভাবরে যদি আরো পাল্লার মাঝে রাখা হয়, তামাম দুনিয়ার চাইতে তার ভালো স্বভাবের পাল্লাটা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রে ভাইরা আমার, দুই নম্বরে দেখো তারা কেমন করে উস্তাদরে ভক্তি করত, সম্মান দিত। ইমাম আবু হানিফার কথা তো কইলাম, কোনদিন তাইন উস্তাদের বাড়ির দিকে ফাও দিয়া তাইন ঘুমাইছেন না। দুই নম্বরে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাই, হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাই তার প্রিয় মুরিদ মাওলানা ওয়াজিউদ্দিন রহমাতুল্লাহি আলাইকে একটা এক জোড়া জুতা দান করেছিলেন। এটা তো আপনারা হয়তো জানেন। এক জোড়া জুতা দান করেছিলেন, ওই মুরিদের জুতা না দেখে তাই এক জোড়া জুতা দিছিলাম, কিন্তু পরের দিন আবার দেখা যায় জুতাটা তাই পাও না দিয়া তাইন ফাগরির মাঝে বান্দিয়া সুমু খাইয়া খাইয়া তাইন কি করতাছেন, উস্তাদের জুতারে সম্মান করিয়া তাইন আবার শিক্ষা প্রতিষ্ঠানে আইছেন। তাই এই জিনিস দেখিয়া কইলা, কি রে আমি তো তোমার জুতা দিলাম, জুতা কোথায়? উস্তাদ জি গো, আমি কেমন করে আপনার কাছে ইলিম শিক্ষা গ্রহণ করিয়া, ও উস্তাদ আমি আপনার জুতা কেমন করে আমার পাও লাগাইমু? জুতা আপনার জুতা তো পাও লাগানি না, আপনার জুতা আমার বুকে লাগানোর কথা। বলেন সুবহানাল্লাহ। এই যে আল্লাহ উস্তাদের সম্মান করার কারণে নিজামুদ্দিন আউলিয়ারে আল্লাহ ওলি বানাইছুননি, কথা কও, ওলি বানাইছুননি সম্মান দেওয়ার কারণে। তিন নম্বরে বাদশা, কয়েকটা উদাহরণ দিতাছি যারা উস্তাদরে সম্মান করব। বাদশাহ হারুনুর রশিদের ছেলেরা যারা পরবর্তীতে বাদশাহ হবে তারা কি করছে জাননি? তারা তার উস্তাদের জুতা উঠানোর লাগি ঝগড়া শুরু করে দিত। বাদশাহ একদিন দেখলেন উস্তাদ উজু করার জন্য মামুন পানি ঢেলে দিচ্ছে, উস্তাদ নিজ হাতে পাও ধৌত করতেছেন। পরের দিন বাদশাহ ডাক দিয়ে খবর পাঠাইছে। পাঠানির পরে বলে, হুজুর আপনি আপনার ছাত্ররে কেমন শিক্ষা দিতেছেন? ছেলে পানি ডালে আপনি হাত দিয়া দে দইয়া দন, এটার কারণটা কি? আপনি তারে এই শিক্ষা দেন, এক হাত দিয়ে পানি ডালবে আর আরো হাত দিয়ে আপনার পাউরে মরাইয়া দইয়া দিব। সুবহানাল্লাহ।
কি শিক্ষার কথা কওয়া হইছে। আর এখন বর্তমান যুগে যদি কওয়া হয়, কিছু ছাত্র সকল আছে তারা কইব ফারো যদি আনো, নাইলে ফারো যদি আমারে আনিয়া দো, আমার এটা যাওয়ার সময় নাই। এইরকম কিছু বিয়াদব সকল এই সমাজের মাঝে আছে। কিছু উস্তাদ সকল আছে রে বা হইতে পারে না, সইতেও পারে না, কার কাছে কইব, কার কাছে বিচার দিব। এই জন্য ডরাইয়া অনেক সময় আছে কিছু ছাত্র বলতে লগে উস্তাদে মা তুই সারিতে, তাইলে এ ভালো জ্ঞানে শিক্ষিত হইব নি? বলে না। চার নম্বর হইল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, আমার যিনি একটা হরফ শিক্ষা দিছেন, হে কথাটা কইছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে আমারে একটা হরফ শিক্ষা দিল রে, আমি তার সারা জীবন তার গুলাম হয়ে আমি থাকবো। বলেন সুবহানাল্লাহ। আর এখন যে সব ছোট্ট অবস্থায় আমারে আপনারে আমাদের অতি মায়ার হুজুর বলতে আল্লাহর তিরিশ পারা কুরআন শরীফটা আমরারে পড়া শিক্ষা দিল, আমরারে শিক্ষা দিছইন। কিন্তু দেখা যায় বৃদ্ধ অবস্থায় কি হয় জাননি, ওই উস্তাদ বলতে যদি ছাত্র অকলতরে দেখে, তারা দেখিয়া দেখিয়া না দেখার বান করিয়া চলে যায়, যায় নানি। ওই সময় উস্তাদ বলতে দেখি আফসোস করে, ভাই রে ছাত্র তোমরা রেনো আমি পড়াইলাম, অনুরোধ করি কই রে ভাই, ওই সময় যদি তোমার উস্তাদ রে দেখো গিয়া জড়াইয়া ধরিও, উস্তাদের মাথারে হাতাইয়া দিও। আর যদি তোমার তৌফিক হয় কোনো জিনিস নেয়া তোমার উস্তাদের হাত তুলিয়া দিও। তুলিয়া দিলে কি ফায়দা হবে জাননি? উস্তাদের খেদমতে তোমার ইলিমের মাঝে বরকত হবে। বলেন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হইল ইমাম শাবি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি কোন উস্তাদের নিকট যদি একটা কথা শিখলে সারা জীবন আমি তার গোলামির মাঝে লিপ্ত থেকে যাই, গোলামি অবস্থায় তার খেদমত করতে যাই। এখন এই উস্তাদের খেদমত থাকি যদি আমরা বিরত থাকি, উস্তাদের সাথে বেয়াদবিমূলক যদি আচরণ করি, আমরা যদি এই জিনিসটা কি যদি আমরা সরিয়া যাই, কি ক্ষতি হয় শুনতানি? ও যুবক করলে, ও আমার ছাত্রী বই নাই নকরলে তোমরার উদ্দেশ্য করে কইরাম, আজকাল সম্মান করা সম্মান করা ইজ্জত দেওয়া এটা উঠে গেছে, যেমনে মনে চায় এমনে তারা চলে। মাদ্রাসাই হোক, কলেজেই হোক, যে কোনো জায়গায় হোক না কেনে, আগে মানুষরে দেখলে মানুষ লামিয়া হাসি দিয়া কইতো, চাচা কিতা করায় রে বা শুনিবালা। এখন জিগাইব দূরই তৈয়া, চাচা বেটাই যদিও ডাকাই যাওয়া দেখে, দেখা যায় চাচা ডরাইয়া রাস্তার সাইডে দিয়ে উবাই থাকে, আগে ডাকাই যাও।
ধ্বংস হয়ে যাইবা কি? যে উস্তাদ অকলতের সাথে বিয়াদবি করলে কি ক্ষতি হইব আমি বলতাছি। বিশিষ্ট ফিকাবিদ হযরত হালওয়ানি রাহমাতুল্লাহি আলাইহি একবার তিনি খুব অসুস্থ হয়ে তিনি ঘরের মধ্যে পড়ে গেলেন। ওনার যত ছাত্র আছে সব ছাত্র আইয়া উস্তাদকে দেখতেছে, সব ছাত্র আইয়া উস্তাদদেরকে দেখতেছে। আর তিনি তাকাইয়া দেখলেন, আমার যত ছাত্র আছে রে সবাই তো আইলো আমার দিকে, একজন ছাত্র আইলো না, এটার কারণটা কি? ও ভাইয়াই, ও আমার বইনাইন, উস্তাদের সম্মান করলে তারার খেজমত করলে কি ফায়দা হয় আমি তোমরারে বলতাছি শোনো। হয়তো মজা নাও লাগতে পারে, কিন্তু কথা গুণ বড় দরকারি, দরকারি না নি? এই জন্য রে ভাইয়াইন আমি বলি, অনেকদিন পরে ওই ছাত্রের সাথে উস্তাদের দেখা হয়ে গেল। তাই ডাক দিয়া কইলা, কিতারে বা, আমি যে অসুস্থ আসলাম, আমার সব ছাত্র গেল আমারে গিয়া দেখলো, কিন্তু তুমি দেখি আমারে গিয়া দেখলাই না, এটার কারণটা কি? ছাত্র উঠিয়া কয়, হুজুর, হুজুর গো, আমি শুনেছি আপনি অসুস্থ, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, কিন্তু আমি যেতে পারি না, এটার একটা কারণ আছে গো হুজুর। যেই সময় আপনার অসুখের খবর শুনছি, আমার মা বড় অসুস্থ ছিলেন, আমার মার আমি তার আওলা ছাড়া আর দ্বিতীয় আর কেউ নাই, আমি আমার মার খেদমতরত অবস্থায় ছিলাম। এই সময় আমি আপনার জন্য দোয়া করেছি, কিন্তু আপনাকে আইয়া দেখতে পারছি না, আপনারে কোনো খেদমত করতে আমি পারছি না। উস্তাদ উঠিয়া কইলাম, ও ঠিক আছে, তাইলে শুনিয়া যাও, শুনিয়া যাও, তুমি আসতে পারো নাই ঠিক আছে, কিন্তু শুনিয়া যাও, তোমার হায়াত বৃদ্ধি পাবে, কিন্তু ইলিমের মাঝে বরকত হবে না। ছাত্র জড়াইয়া পাওয়ার মধ্যে ধরে খাও, উস্তাদ আমারে আপনি বদুয়া দিয়েন না, আমার মা অসুস্থ আছিল, এর কারণে আপনি আপনার দ্বারা আইতে পারি নাই। উস্তাদ উঠিয়া কই, না রে না, আমি তোমারে বদুয়া দিতাছি না, বদুয়া দিতাছি না। বলে, আমি এটা তোমারে জানাইয়া দিতাছি, উস্তাদের খেজমতে মানুষের ইলিমের দরজা বাড়ি যায় কি, সুবহানাল্লাহ। আর মা বাপের খেজমতে মানুষের হায়াত বাড়ে, সুবহানাল্লাহ।